আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, meglanurbd চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে নিয়ে আসলাম এই রমজান মাসের ইফতারের একটি প্লেটার রেসিপি। এই ভিডিওটি আপনারা দেখে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন এই প্লেটার রেসিপিটি। চলুন দেখা যাক। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্লেটারটি তৈরি করার জন্য আমি যে উপকরণগুলো নিয়েছি, বেগুন নিয়েছি 2 পিস, সিদ্ধ করে রাখা ফুলকপি নিয়েছি 100 গ্রাম, আস্ত ধনিয়া পাতা নিয়েছি প্রয়োজন মতো। বেগুনি বানানোর জন্য বেগুন সুন্দর করে কেটে নিব। চপগুলো বানানোর জন্য আমি ব্যাটারগুলো নিব। এই জন্য আমি একটি বলে বেসন নিয়েছি 1 কাপ। বেসনের মধ্যে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো, চিলি ফ্লেক্স দিয়ে নিচ্ছি 1 চা চামচ, বেকিং সোডা দিয়ে নিচ্ছি হাফ চা চামচ, ভাজা জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছি হাফ চা চামচ, আদা ও রসুন বাটা দিয়ে নিচ্ছি 1 চা চামচ। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। এখন পানি দিয়ে নিব। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা ভালো করে গুলিয়ে নিব। এবারে চপগুলো ভাজার জন্য চুলায় একটি প্যানে তেল দিয়ে নিচ্ছি। তেল গরম হলে প্রথমেই আমি ভেজে নিব বেগুনের চপ। বেগুনটা বেসনের মধ্যে দিয়ে কোট করে গরম তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দিব। এভাবে একে একে সবগুলো বেগুন আমি তেলের মধ্যে দিয়ে দিব। বেগুনগুলো মাঝারি আঁচে সোনালি রং না হওয়া পর্যন্ত ভেজে নিব। বেগুনিগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তেল থেকে উঠিয়ে নিচ্ছি।
জড়াইয়ে পড়বে এইভাবে
এবারে বেসনের মধ্যে আলুগুলো কোট করে ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দিব। আলুগুলো মাঝারি আঁচে সোনালি রং না হওয়া পর্যন্ত ভেজে নিব। এবারে আলুগুলো গরম তেল থেকে তুলে নিচ্ছি।
ভেজে নিব।
এবারে ফুলকপিগুলো বেসনের মধ্যে কোট করে ভেজে নিব। কম আঁচে ফুলকপিগুলো সোনালি রং না হওয়া পর্যন্ত ভেজে নিব।
চপগুলো
ফুলকপির চপগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তেল থেকে উঠিয়ে নিব। এখন ভাজার জন্য আস্ত ধনিয়া পাতা বেসনের মধ্যে কোট করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। এভাবে সবগুলো ধনিয়া পাতা দিয়ে সোনালি রং না হওয়া পর্যন্ত কম আঁচে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে, এখন সবগুলো তুলে নিব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার অসম্ভব মজাদার রমজানের ইফতারি স্পেশাল প্লেটার রেসিপি। আশা করব আজকের এই ইফতার প্লেটার রেসিপিটা আপনাদের সবার ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।